আসসালামু আলাইকুম। আমি এবং আমার উকিল দুলাভাই, ওনার বাড়ি আমাদের বাড়ির পাশের বাড়ি, তো দুইজনে মিলে হচ্ছে একটা ঠেলা জাল কিনে আনলাম।
তিনটা বল হলে আর না।
ঠেলা জাল কিনে আনার উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকায় আপনার জুন, জুলাই, আগস্ট এই তিন মাস টাকি মাছের পোনা ছাড়ে, তো এই পোনা মারার উদ্দেশ্যেই কিনে আনা। অবশ্য পোনা মারা কিন্তু দণ্ডনীয় অপরাধ, এটা আমরা জানি। জানার পরেও এই মাঝে মধ্যে মারবো আর কি, তো নিয়মিত না, বা শখ করে এ মাসে এক দুইবার মারলাম, এটাই আর কি।
কাছে
তো আনার পরে আমাদের বাঁশ থেকে আপনার একটা বাঁশ কাটলাম, এটা হচ্ছে ইয়া বাঁশ বলা হয়, হোনাপাতি বাঁশ বলা হয় আমাদের এলাকায়, চিকন বাঁশ। তো বাঁশ কাটটা তারপরে তিনটা কোটা বানাইলাম। কোটা বানায় প্রথমে এগুলা হচ্ছে ভালোভাবে বানলাম আর কি, বান্ধা তারপরে হচ্ছে তিন কোনার মধ্যে লোহা দিলাম যাতে আপনার ঠেলা দেওয়ার সময় এটা আবার ছুটে না যায়। তারপরে হচ্ছে জালটা বসায়া জালের চারদিক একবার সুই সুতা দিয়া ভালোভাবে পেঁচায়া দিলাম যাতে না ইয়া না হয় আর কি, জালটা যাতে সব লাগানো থাকে দাঁড় দিয়া।
এরকম তোরা আমার খাইতে চলে তারপর খাইতে খাইতে তুই তো খাবার খাইতে না ভিডিও
তো জাল বানানোর পরে প্রথম দিনই আপনার দুইজনে নদীতে নামলাম। নামার পরে মোটামুটি ভালো পোনাই কিন্তু পাইছিলাম। তো এই কয়েকদিন মারলাম, চার পাঁচ দিন মারা হয়েছে সর্বোচ্চ।
হুম।
তো আপনাদের এলাকায় এই জালটাকে কি বলা হয় জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।